Hey everyone, Assalamualaikum, ঈদ মোবারক। সবাই কেমন আছেন? আশা করব সবাই খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও সুস্থ আছি, ভালো আছি আর খুব সুন্দর করে আজকের দিনটা কাটাচ্ছি। আজকে আমাদের ঈদের দিন। আজকে সকালটা একদমই অন্যভাবে শুরু হয়েছে, যেটা বললাম। সকালবেলাতে আমার এক সাবস্ক্রাইবার, অনেক পুরাতন, একদম প্রথম দিক থেকে ও আমার ভিডিও দেখে এবং নিয়মিত ভিডিও দেখে, ও আমাকে ফোন করেছিল। তো ফোন করার পরে ওর ফোনটা কেটে যায়, তারপর আমি ওকে কল ব্যাক করি, তারপরে আমার ফোনটাও কেটে যায়, পরে ও আবার কল ব্যাক করে। তারপরে কথা বলতে বলতে, যেহেতু আজকে আমাদের ঈদের দিন, ও থাকে সৌদি আরবিয়া, ওখানেও আজকে ঈদের দিন। ইনফ্যাক্ট মাত্র তিন মাস আগেই ও সৌদি আরবিয়া গিয়েছে, ওর নতুন বিয়ে হয়েছে, জাস্ট বিয়ে হওয়ার পরপরই সৌদি আরব গিয়েছে। এবং খুব মজার বিষয় হচ্ছে সৌদি আরবে যাওয়ার পরে প্রায় এক মাসের মধ্যেও প্রেগনেন্ট হয়ে যায়। তো কিন্তু সব থেকে খারাপ যেটা লেগেছে, যেটার কারণে আমি আপনাদেরকে বলছি, সেটা হলো ভেরি আনফর্চুনেট। আসলে মানুষের জীবন কি বলা যায় না, তাই না? কখন কি হয়ে যায় আমরা কেউ বলতে পারি না। তো পঁচিশ তারিখ, মানে পঁচিশে এপ্রিল, হ্যাঁ ও মনে হয় পঁচিশ তারিখের কথাই বললো, পঁচিশে এপ্রিল ওর হাজব্যান্ড মারা গেছে, কারণ তিনি করোনা ভাইরাস পজিটিভ ছিলেন। ওনার বয়স ছিল মাত্র আঠাশ বছর। এটা শোনার পরে মানে I feel like that যে আমি স্তব্ধ হয়ে গেছি। মানে মানুষের জীবনটা কীরকম হতে পারে দেখেন। আমরা তো ভালো আছি, হয়তো অনেকেই জামা নিচ্ছি নেইনি, ঈদের কেনাকাটা এটা নিয়েই অনেকে হয়তো মন খারাপ করছি বা মন ভালো করছি, যে যেরকমই কিছু একটা হচ্ছে। আর কারো জীবনে এত ভয়ঙ্কর ঘটনাও ঘটে গেছে যে তার হাজবেন্ড মারা গেছে এবং সে তিন মাসের প্রেগনেন্ট, তার পেটে তিন মাসের বাচ্চা, এবং সে ওখানে একদম একা। তার বাবা মা বাংলাদেশে, তার বাবা মা তার হাজবেন্ডকে দেখে নাই, কারণ ওভার ফোনে বিয়ে হয়েছে। মানে এটা শোনার পরে সত্যি এতটাই খারাপ লাগবে, ঈদের যে যে আনন্দ সেটা আমার কাছে ওই মুহূর্তে আর ছিল না। আমি সত্যি আমার এত খারাপ লেগেছে, আমার মনে হয়েছে যে মানে কারোর জন্য এই পৃথিবীটা এই মুহূর্তে হয়তো থমকে গেছে। বারবার বললো, আপু আমি এখন কী করবো, আপু আমার তুমি বুঝতে পারো আমার আমার এখন কেমন লাগে। সত্যি আমার ওই মুহূর্তে আমার এত কান্না পেয়েছে, এত খারাপ লেগেছে যে আমি আপনাদেরকেও বুঝিয়ে বলতে পারবো না। আমি জানি যে এটা শোনার পরে হয়তো আপনাদেরও খারাপ লাগবে, সেটাই স্বাভাবিক। প্লিজ একটু দোয়া করবেন। আমরা হিউম্যান বিইং, আমাদের খারাপ সংবাদ শুনলে খারাপ লাগে, ভালো সংবাদ শুনলে ভালো লাগে। তো আমি বলবো কি, যারা শুনছেন আমার এই কথাটা, আপনাদের কাছে সবার কাছে অনুরোধ, দোয়া রাখবেন। প্রথমত যে আমাদেরকে চলে গেছে, আমাদের ছেড়ে চলে গেছে তার জন্য, আর দ্বিতীয়ত হচ্ছে এই মেয়েটার জন্য যার পেটে তিন মাসের বাচ্চা এবং সে এখন একদম একা সৌদি সৌদি আরবিয়াতে আছে, তাকে বাংলাদেশে ফিরবে কি ফিরবে না সে she don't know anything like that. তো যাই হোক, এরকম একটা মিশ্র প্রতিক্রিয়া নিয়ে আজকে সকালটা আসলে শুরু হয়েছিল।
কি আর বলবো। তো যাই হোক, এখন আর সকাল নেই, এখন আমাদের এখানে পুরাই সন্ধ্যা। আমি সারাদিন যা যা করেছি ওটা রেকর্ড করেছি চাঁদ রাত থেকে পুরোটা, ওটা আমি আপনাদের সাথে আজকে শেয়ার করবো, আপনারা দেখতে থাকেন। তারপর আবার ফিরে আসছি। আর আরেকটা কথা এখনই বলে রাখি, সেটা হচ্ছে আজকে এই সন্ধ্যাবেলা থেকে আমি আর একটা ব্লগ করছি, যেটা কালকে আমি পোস্ট করব। আশা করি সেটা আপনারা দেখবেন। আমাকে ভাবি দাওয়াত করেছেন, আমি এখন ভাবির বাসায় যাচ্ছি। তো আমাদের এখানে এখন সূর্য ডুবি ডুবি করছে, সাড়ে ছটার মতন বাজে, সাতটায় তো সূর্য ডুবে যায়, সাতটা দশে। তো যাই হোক, আগে দেখে নেন চাঁদ রাতে আমরা কি করেছিলাম, কি হয়েছিল, তারপরে আবার ফিরছি।
কেমন আছো? কেমন আছো? আমি ভালো আছি। ঈদ মোবারক বলে দাও। দাদি ঈদ মোবারক, নানি ঈদ মোবারক। হুম, চলো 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 Sophia, let's go Sophia. Okay, সোফিয়ার ছবি তোলা হয় নাই।
পঁচিশ রমজানের দিকে বাংলা দোকানের ওদিকে গিয়েছিলাম। আমাদের এখানে বাংলা দোকান আছে যেটা সব থেকে বড়, ওটা হচ্ছে তামাম দায়া। ওখানে গিয়ে প্রায় তিন চারটা দোকান আছে, সব দোকান ঘুরে ঘুরে কয়েকটা স্পাইস নিয়ে এসেছি। এই যে যেগুলো নিয়মিত লাগে, মানে মানে প্রতিনিয়তই লাগে সেরকম কিছুই খুঁজছিলাম, কিন্তু সব পাওয়া যায়নি। এখন চালান টালান খুব একটা নাই, বিশেষ করে ফুচকা যে পাউডার পাওয়া যায় ওটা আনতে চাইছিলাম, তারপরে চটপটির মশলা আনতে চাইছিলাম, ওগুলা কিছুই পাওয়া যায়নি। তবে হালকা পাতলা কিছু পেয়েছি, ওই যে লাচ্ছি শ্যামাই, তারপরে এরকম চিকন যে লম্বা শ্যামাই, এটা এগুলা দু একটা যা পেয়েছি সেটাই নিয়ে এসেছি, তাছাড়া কিছু করার ছিল না। তবে আমার খুব ইচ্ছা ছিল যে একটু চটপটি টটপটি করবো, কিন্তু আমাদের এখানে চটপটির ডাবরিটাও ঠিক করে পাওয়া যায় না, যে কারণে আসলে চটপটি বানানো যায় না। তবে ফুচকাটা অনেক সময় বানানো যায়, মানে ওটা পাওয়া যায় মাঝে মাঝেই।
ঈদ মোবারক। হ্যাঁ, ঈদের চাঁদ উঠে গেছে, চারপাশে আতশবাজি ফুরানো হচ্ছে, প্রচুর ফায়ারওয়ার্ক হচ্ছে। তো আমি একটু নামাজ পড়লাম, নামাজ পড়তে পড়তে চাটা ঠান্ডা হয়ে গেছে, তাই আবার চাটা একটু গরম করছি। চাটা খেয়ে আমাদের আঠারো তলায় যাবো। আঠারো তলার ভাবি মেহেদি কিনেছেন, তো মেহেদি আনবো, তারপরে আমি আর সোফিয়া মিলে মেহেদি লাগাবো। চারপাশে অনেক মিউজিক বাজছে, টেলিভিশনে মুভি হচ্ছে, দারুণ একটা সন্ধ্যা। চাঁদ রাতের মতো মজার সন্ধ্যা আসলে খুব কম আসে আমাদের জীবনে। যাই হোক, চাটা আগে খাই, তারপর আপনাদের সাথে আবার দেখা হচ্ছে।
এই যে ভাবির কাছে যাচ্ছি মেহেদি আনার জন্য। ভাবির জন্য তিনটা মিষ্টি নিয়েছি, মিষ্টিগুলো আজকে আমি বানিয়েছি। আর দেখেন চারপাশে কীরকম ফায়ার ওয়ার্ক হচ্ছে, এই দেখেন খুব ভালো বোঝা যাচ্ছে না কারণ আজকে আকাশ খুব মেঘলা, ভয়ঙ্কর মেঘলা। যাই হোক, আমার লিফট চলে আসছে, আমি একটু যাই। এই যে মেহেদি পেয়ে গেছি। আমাদের যা হয় কোথাও গেলে গল্প করতে করতে আধা ঘন্টা চলে গেছে, দুজন মিলে গল্প টল্প করলাম। কালকে উনি আমাদের দাওয়াত করেছেন, কালকে ওনার বাসা যাব দুপুরে খেতে, ঈদের দিন দুপুরে। এই আর কি। এই যে মেহেদি।
রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। ওমন রমজানের ওই রোজার শেষে এলো খুশির ঈদ। তুই
Mama, can you do flower?
wow, হুম হুম ওকে, পা ঢাকতে হয় মা।
Flower, please?
হুম
<laughs>
ওকে। তো সোফিয়া এখন হেনা ডিজাইন করবে, ও পছন্দ করেছে এটা স্ট্রবেরি।
I want strawberry.
দেখি আমি কতটা কি করতে পারি।
And I'm using red color.
চলো।
Mama, can you color my strawberry?
hmm
Then it'll look even cuter because it's red. Strawberry's color is red. You can color it.
okay Okay, Colour তো কালো হয়ে যাবে না, এটা তো কালো colour.
Color my strawberry. <laughs> I'm so scared.
Why scared কেন?
That's because what happened? Because this is only my first.
আমি পারবো কিনা জানি না মা।
<laughs>
Take, you can see the color.
But can I? But can I keep it at the? Can I keep it until the morning?
No, no need.
No, but I want it.
Believe me, no need.
I want it at Hari Raya. At the morning, can you do it again?
Oh, that's mean you don't understand. এটা খুব বাজে একটা হয়েছে, এটা আমার ভালো লাগে নাই। তার থেকে আমি একটা করে দিই মা, এই হাতে আমি নিজের চয়েসে একটা করে দিই, ফলো করতে গেলে বা আরও বাজে হয়। এটা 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 সরাও
Can I have a different?
Can I do one for Sophia?
না মা, এত সাহস ভালো না।
No, Saji, you'll just do.
You think I can then do it on your paper?
This is not paper stuff.
hmm আরে তো মুভ করে পা দাও তো একটু, আর এখানে রাখো। আচ্ছা এই এটার উপর রাখো, হাত রাখো এখানে। Thank you
So you stop doing this little itchy eye. Oh no.
মা, please don't move.
Oh my gosh. <laughs> This is harder than I thought just to have two hands. Oh my gosh, that guy with a forehead.
Sophia's hand, one hand, এটা হচ্ছে another hand.
My straw, the strawberry is my favorite.
Strawberry চোদ্দটা বেজে গেছে, এখানে সব ম্যাস আপ হয়ে গেছে অনেকখানি। আমি নিজেও অনেকদিন পর দিচ্ছি, আর সোফিয়া প্রচুর নড়াচড়া করে সব মিলে অবস্থা খারাপ। অবশ্যই আমার দোষই বেশি, সম্ভবত আমি এখন অনেকদিন দেই না বলে ঠিক করে পারি না, বাট দেখতে সুন্দর লাগছে, নাইস। এটা শাহিদের হ্যান্ড, এখানে একটু ম্যাচ হয়ে গেছে, এখানে এখানে একটু ঝামেলা হয়েছে। আর এটা আমার হাত, Thank you.
Beautiful.
এটা হচ্ছে সোফিয়া।
A little bit overdid.
সোফিয়ার খুব সোফিয়ার খুব ইচি লাগছে, তাই তো?
And
No, I mean, oh, it's so tickly.
O so টিকলি টিকলি লাগছে, খুব টিকলি লাগছে।
it's also the biggest. Oh, and the longest one.
এই সম্ভবত এবারে প্রথম সোফিয়া দিচ্ছে, এই জন্য সোফিয়া খুব অস্বস্তিতে ভুগছে।
I have the most biggest.
হ্যাঁ
I have the most biggest design.
Done yet?
হ্যাঁ, আরেকজন এই যে বসে আছে, কই
Oh.
What are you touching?
দেখি হাত। হ্যাঁ এই যে।
These are my hands. I feel like to smash it, but I shouldn't. Turn into red, but oh, I'm so silly. Water does the magic. Oh my gosh.
I told you, it's not like black. এটা ওয়াশ করার পরে আসল কালারটা দেখা যাবে।
I never understood that.
হুম, এখন বুঝছো?
Yes.
Hmm,
I let it dry up faster. I'm not keeping you inky answers my bed.
When I washed my hand, what happened is this.
Yes. দেখি দেখি সাজি colour, Saji come.
Why isn't it still?
Saji already wash hand and this is nice, huh?
Yeah.
Sophia, you can wash your hand now.
But then how am I gonna get rid of it?
What is rid of it?
Get rid!
No, you're not. It's your name. Why you read your name?
Uh, is it waterproof?
এই যে সোফিয়ার হাত ধোয়া হয়ে গিয়েছে, এই যে কালার আসছে, দেখুন একটা কালার আসছে, নাইস।
I wash my hands.
এটা এই কালারটা কালারটা রেড হয় নাই, কেমন জানি একটা কালার, হ্যাঁ কেমন জানি ব্রাউন, একটা ব্রাউন কালার। দেখি এটা মা, এই হাতটা, এইটাও যে ব্রাউন কালার। এখানে হিজিবিজি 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 আম গাছ, জাম গাছ, কাঁঠাল গাছ, কলা গাছ, যত গাছ আছে, এই যে স্ট্রবেরি গাছ সব এখানে। আর ফিঙ্গার হচ্ছে এরকম। কি সুন্দর ছোট ছোট হাতে মেহেদি দিলে কত সুন্দর দেখায় মা। So beautiful, right?
Yes.
Happy happy?
I like it.
Yes, যাও, now you are done.
Yes.
Okay, এই হলো আমাদের মেহেদির নাইট। আর আপনাদের একটু দেখাই, আজকে মিষ্টি বানিয়েছি, এই যে বড় বড়।
Yum.
হুম, Sophia এক বসায় পাঁচ পিস খাই ফেলছে, এত বড় বড় মিষ্টির পাঁচ পিস গন। আবার একটা আচার বানিয়েছি আজকে, ওই যে মাইদিন থেকে যে আম এনেছিলাম ওটা তো ডাল দিয়ে খেয়েছিলাম, ওটা তো আসলে বানানো হয়নি, পরে আবার বাংলা দোকানদেরকে জানিয়েছিলাম, সেটা দিয়ে এই যে টক ঝাল, টক ঝাল মিষ্টি। দেখি মা হাত সরাও, it's okay, you are on nice.
What what does pa- what does Papa use this for?
টক ঝাল মিষ্টি মশলা দিয়ে টক টক একটা, এটা আমার খুব পছন্দ, মানে আমার মিষ্টি আচার ভালো লাগে না, টক আচার ভালো লাগে, সেই জন্য এটা বানিয়েছি। অল্প একটু হয়েছে, এই যে অল্প একটু হয়েছে, অল্প একটু না আসলে এখানে অল্প বলা যায় না, এখানে অনেকখানি আসছে আসলে। আর একটা পুডিং বানিয়েছিলাম, পুডিংটা একদম চাটকা হয়েছে, খুব একটা ফুলেনি, কেন ফুললো না জানি না, অনেকদিন পর বানিয়েছি আসলে, খুব একটা ভালো হয়নি, এটাই হচ্ছে বড় কথা।
Oh.
আর বানিয়েছি লাড্ডু, এটা হচ্ছে নারকেলের লাড্ডু, এই যে সাদা ধবধবে নারকেলের লাড্ডু, এটা খুবই সুন্দর হয়েছে, খুব একটা শক্ত হয়নি আবার নরমও হয়নি, এটাও খেতে খুব ভালো হয়েছে। এটা বানিয়েছি, এখানে বেশ অনেকগুলোই হয়েছে আসলে, মাত্র একটা নারকেল দিয়ে এই যে এতগুলো হয়েছে। নারকেল, সরি, নারকেল আমাকে বাংলা দোকানদার এনে দিয়েছিল বাজার থেকে, এই যে খুব সুন্দর দেখতে, এত সুন্দর হয়েছে কি বলবো, খেতেও খুব মজা হয়েছে। এটা আমি কালকে বানিয়েছিলাম, রাতে একটা খেয়েছিলাম, খুব মজা হয়েছে। যাই হোক, আরও অনেক রান্নাবান্না আছে, এখন তো বাকি একটু রান্নাবান্না করবো, তারপর কয়টায় ঘুমাতে যাব জানি না। সকালে তো নামাজে যেতে পারবো না, নামাজে এখানে তো আর একা একা নামাজে যাওয়া যায় না, মাসুদ থাকলে ভালো হইতো, সবাই মিলে মসজিদে যাইতাম নামাজ পড়ার জন্য, তো সেটা তো আর সম্ভব না, ঘরেই ঈদের নামাজ পড়ে নেব, ইউটিউব দেখে দেখে শিখে নেব নি। তো যাই হোক, বাইরে কিন্তু প্রচণ্ড প্রচণ্ড রকম ফায়ারওয়ার্ক হচ্ছে, খুব সুন্দর, চারপাশে ঈদ ঈদ রব, গান বাজছে, এই হচ্ছে ওই হচ্ছে, লোকজন দৌড়াদৌড়ি করছে, ভালোই লাগছে, ঈদ ঈদ লাগছে একটুখানি। আর আমরা দরজাতে এটা লাগিয়েছি, Salamat Hari raya, এই যে খুব সুন্দর, এই যে এটা আমরা দরজায় লাগিয়েছি আর কি।
এই যে চারপাশে হচ্ছে ফায়ারওয়ার্ক, এই যে এখানে ফায়ারওয়ার্ক হচ্ছে, অ্যামেজিং। Yes, Eid Mubarak, right Sophia?
Is Baba.
হুম, ওই যে ওইদিকে হচ্ছে ওখানে একটা, এই যে এখানে হচ্ছে, তারপর ওই যে ওইদিকে হচ্ছে, ওই যে ফায়ারওয়ার্ক হচ্ছে। আর এখানে দেখেন কিরকম একটা ধূসর, এই যে এখানে রাতে প্রত্যেক রাতে এরকম হয়, মানে এই লেভেলের উপরে অন্ধকার আর এই লেভেল পর্যন্ত একটা কুয়াশার একটা স্তর পড়ে। এটা আমি এখানেই দেখেছি, হয়তো সব বড় বড় শহরেই পড়ে কিংবা উপর উপর থেকে এটা বোঝা যায়, নিচে থাকলে কিন্তু এটা বোঝা যায় না। এই দেখতে পাচ্ছেন এখানে স্কাই, এই যে এটা কিন্তু ব্ল্যাক কালার, কিন্তু এই লেভেলটা আমি সকালে সকালে অসম্ভব সুন্দর হয়। মাঝে মাঝে I feel like that যে আমার যদি একটা ড্রোন থাকতো আমি অপূর্ব সুন্দর দৃশ্যগুলো অবশ্যই ধারণ করে রাখতাম। একটা লেয়ার পরে, একটা না মানে কয়েকটা আলাদা আলাদা লেয়ার পরে, এরকম এরকম লেয়ার, একটা ব্লু কালার, একটা গ্রে কালার, তারপর এই যে পাহাড়ের মতন উঁচু নিচু জায়গাগুলো আছে, এরকম এক এক জায়গায় জায়গায় এরকম লেয়ার পরে, কিছু জায়গায় এরকম মেঘ জমে থাকে জমে থাকে, দেখতে অসম্ভব সুন্দর লাগে। ইনশাল্লাহ মাসুদ বলেছে একটা ড্রোন কিনে দিবে আমাকে, তখন আমি ইনশাল্লাহ এগুলো ধারণ করে রাখবো এবং অবশ্যই অবশ্যই এই অপূর্ব সুন্দর জিনিসগুলো আপনাদের সাথে অবশ্যই শেয়ার করব। এই দেখতে পাচ্ছেন এখানে কুয়াশার মতন, এখানে একটা সাদা, তার উপরে আবার কালো, এরকম অনেক সুন্দর। Beautiful nature in Malaysia, amazing amazing. Wow, আমাদের এই যে সামনের বাসা থেকে করা হচ্ছে, এই কলোনি থেকে। ঈদ মোবারক, Salamat Hari raya. Yes,
Why?
So আমি এখানে একটু চিকেন বটি কাবাব বানাবো, সেই জন্য কিছু মশলা এখানে রেডি করেছি। একটু কারি পাউডার কিনেছিলাম, গরম মশলা টশলা না, এটা বাংলা দোকান থেকে কিনেছি, কিন্তু এখন দেখলাম আদা মশলা নাই। তো আদা মশলা, এই যে পেঁয়াজ, আদা, রসুন, এটা আমি কালকে কেটে একটু ফ্রিজে রেখেছিলাম, এখন এটাকেই একটু ব্লেন্ড করতে হবে। হঠাৎ করে দেখি আদা মশলা ব্লেন্ড নাই, কে আজব ভুলেই গেছে পুরো ব্লেন্ড করতে। যেগুলো খ্যাচ খ্যাচ করে কেটে একটু ব্লেন্ড করে তারপরে বটি কাবাবটা প্রিপেয়ার করবো, তারপরে ফ্রিজে রাখবো। সারা রাত ওটা ম্যারিনেশন হলে সকালে যখন ওটা ফ্রাই করবো খেতে ভালো লাগবে। তো যাই হোক, কি আর করবো, সারাক্ষণ ক্যামেরা দৌড়াচ্ছি। এক্ষুনি এখানে হলো, আমি আস্তে আস্তে এটা শেষ হয়ে গেল। চারপাশে হচ্ছে, এই কলোনিতে হচ্ছে, এই কলোনিতে হচ্ছে, এখানে হচ্ছে, ওখানে হচ্ছে, ওখানে হচ্ছে, মানে সব জায়গাতে ফায়ারওয়ার্ক হচ্ছে। এটা হচ্ছে জোহর বারুর সব থেকে বড় ফান, যে এখানে এরকম মজা করে ফায়ারওয়ার্ক হয় এবং আমি উপরে থাকি বলে একদম পুরোটা দেখতে পাই। সত্যি খুবই মজাদার। আমি সিঙ্গাপুরে যেহেতু আট না আট বছর কী বলবো, নয় থেকে দশ বছর ছিলাম, তো সেখানে স্পেসিফিক কিছু জায়গায় হতো, ওখানে যেয়ে বসে থাকতে হতো। আমরা এমনও হয়েছে সন্ধ্যার সময় বসে থেকেছি, রাতের বারোটায় হয়েছে, মানে সেটা একটা মর্মান্তিক কাহিনী। কিন্তু এখানে ওয়াল্লাহ ভাত খেতে খেতে ফায়ারওয়ার্ক দেখি, ঘুমাতে ঘুমাতে ফায়ারওয়ার্ক দেখি, অ্যামেজিং সত্যি। আমার তো খুব ভালো লাগে। আমি অনেক ভক ভক করে আপনাদেরকে বলি, জানি না একই কথা শুনতে আপনাদের কেমন লাগে, হয়তো বা বিরক্ত হওয়ার, sorry for that.
You do not
না আমি একটু বডি বটি কাবাব <laughs> একটু বটি কাবাব বানাবো। তো চিকেনগুলোকে বটি বটি করে কেটে নিয়েছি। এবারে আমি দিলাম গরম মশলা। এখানে গরম মশলা মানে এটাকে কারির নাম দিয়েছে কারি পাউডার। কারি পাউডারের ভিতরে সমস্ত মশলা আছে এখানে, মানে যা যা লাগে গরম মশলাতে সবগুলো এখানে আছে। এক্সট্রা করে একটু হলুদের গুঁড়ো দিলাম,
Powder. Can I try adding some?
আর একটু মরিচের গুঁড়ো দেবো আসলে। আম্মা এই মরিচের গুঁড়ো দাও তো এখান থেকে সোফিয়া, ওই যে red chilli powder, red chilli, আ করে করে give me give me
One more, one more. Red chili pepper. Okay, can I put some?
yeah yeah
Those hands.
yeah wash your eyes, wash your eyes আম্মা। রেড চিলি পাউডার দিলাম কারণ এটা কালারটা খুব সুন্দর হয়। এই হলো রেড চিলি পাউডার। এটা খুব একটা যে ঝাল আছে তা না, খুব একটা ঝাল নাই। আমি একদম শেষে এসে একটু চিলি ফ্লেক্সও দিব, চিলি ফ্লেক্স দিলে একটু ঝাল আসবে। এই দিব একটু লবণ, এই হচ্ছে লবণ, আর একটু দিব অল্প একটু, এই ওকে। এরপর দিব একটু কিউমিন পাউডার, একটু জিরার গুঁড়া, এই যে এখানে। ওকে, আর আসলে কিছু লাগবে না কারণ কারি পাউডারের ভিতরে সবই ছিল আসলে। এখন লাগবে হচ্ছে টক দই। টক দই নিতে হবে একদম পানি ছাড়া, ড্রাই অংশটা, এই যে ড্রাই অংশ, এক সাইড থেকে আমি শুধু ড্রাই অংশটা নিলাম। এই এই এবার এটাকে মাখাতে হবে খুব ভালো করে। আলাদা করে নিলে অনেকগুলো বাটি ময়লা হবে, সেটা আমার পক্ষে এখন আর করা সম্ভব না। আমি যতটা শর্টকাট করার চেষ্টা করছি আর কি। এবারে জাস্ট ম্যারিনেশন। এরপরে দেবো একটু লেবু, চিপে একটু লেবু দিব, এই ছোট লাইম দিব আসলে। এই হয়ে গেল ম্যারিনেশন। তো রস থাকে এই লাইমগুলোতে একদম।
I'm squeezing my eyes.
হুম, একটা লেবু দিয়ে দিলাম এখানে, ডান। তারপর হচ্ছে চিলি ফ্লেক্স হচ্ছে, এই যে এখানে চিলি ফ্লেক্স, এটা কিন্তু চিলি ফ্লেক্স, এটা ঝাল, এর থেকে বেশি আর দেওয়া যাবে না।
Spicy chicken.
দেখি মা,
I want to try.
Okay
So,
এই পাশে আসো।
হুম, এটা সোফিয়া করছে এখন।
I'm trying.
Good job. Hmm hmm nice.
Is it nice?
Okay,
Oh,
বাটিতে, প্লাস্টিকের বাটিতে তুলে রাখবো, সারা রাত এভাবে থাকবে। আমি এটাতে আবার একটু চিকেন মাখা করব, আর করব হচ্ছে বিফটা একটু ম্যারিনেশন ম্যারিনেশন করে রাখবো। যাই হোক, হুম ওকে, এখন রান্না করছি চিংড়ি মাছ দিয়ে পটল, কারণ ছেলে আমাকে বলল যে আর মাংস খেতে ভালো লাগছে না, সবজি খেতে চাই, তাই জন্য পটল দিয়ে চিংড়ি মাছ।
আচ্ছা সরি।
মাংস তো হবেই, চিকেন হবে, বিফ হবে, বটি কাবাব টাবাব যাই হোক হবে, তাই জন্য সাইদের জন্য একটু সবজিও রান্না করলাম। আর এই সবজিটা খেতে কিন্তু দারুণ হয়। আমি এখানে ডাল দিয়েছি একটু, চিংড়ি মাছ দিয়ে ডাল দিয়ে পটল, খুব সুন্দর খেতে হয় এই রান্নাটা। এখন বাজে রাতের বারোটা, কেবল আমি রান্না করছি হচ্ছে পটল। পটলটা অনেক আগে থেকে কাটা ছিল, একটু আগে রান্না করেছি পটল দিয়ে চিংড়ি মাছ। এটা শুধু পটল আর আলু ভাজা। সবাই হয়তো হাসবেন যে ঈদের দিন পটল ভাজছে কেন, তাই না? সবজি ছাড়া আমাদের তো চলে না, একটু সবজি থাকতেই হবে, বিশেষ করে সাইদের জন্য। সাইদের সবজি লাগবে লাগবে। আর এটা পটল অনেক আগে কাটা ছিল, কালকের আগের দিন আমি কেটে রেখেছি, নষ্ট হয়ে যাবে সেই ভয়ে আসলে আজকে রান্না করছি, কারণ কালকে আমার কোনো রান্না করার প্ল্যান নাই। কারণ কালকে দুপুরে আমার বাসায় হয়তো একজন দুজন আসবে, আর কালকে রাতে হচ্ছে ভাবি আমাদের দাওয়াত করেছেন, তার মানে কালকে আমাকে রান্না করে আসতে হবে না। এদিক থেকে যদি এই দুই দিন এটা রেখে দিই ফ্রিজে, নষ্ট হয়ে যাবে, সেই ভয়ে এই যে এখন রান্না করে রাখছি, এটা হতে থাকুক। রাতের বারোটা বাজে, সব জায়গায় ফায়ারওয়ার্ক হচ্ছে একদম। একটু আগে বেশি হচ্ছিল, এখন একটু কম হচ্ছে, বাট হচ্ছে, চলছে আর কি। আজকে সমস্যা যেটা হবে, আজকে সারা রাত এটা চলবে, সারা রাত কানের কাছে নাকের কাছে এটা চলতে থাকবে, ঢং ঢাং ঢুং ঢাং বাজতে থাকবে। এই যে এরা এটা মাঝরাতে শুরু করবে শিওরলি, এরা এটাই করে। ওই যে দেখেন ছাড়ছে এখনো।
এখানে বিফ, এখানে আছে প্রায় আড়াই কেজি থেকে আড়াই কেজির মতনই হবে। সমস্ত মশলা দিয়ে টক দই দিয়ে মাখিয়ে রেখেছি, প্রায় ফোরটি মিনিটস হয়ে গিয়েছে। এবারে এটাকে আমি রান্না করব। এখন রাত বাজে রাতের একটা বেজে দশ। তো যাই হোক, এটা বসাবো, এটা বসিয়ে বিশ থেকে পঁচিশ মিনিট একটু কষাবো, তারপর অমনি রেখে রুমে চলে যাব, ঘুমাবো। তো এটা প্রপার কুক করতে অনেক সময় লাগবে, সকালে আবার জাল টাল দিতে হবে, তারপর ঠিকঠাক হবে।
অলমোস্ট সব কাজ শেষ। এখানে হাঁড়ি পাতিল সব ধুয়ে নিয়েছি, প্রচুর হাঁড়ি পাতিল ময়লা পড়েছিল, ইভেন মশলার বাটিটাও এত ময়লা হয়ে গিয়েছিল, ভাবলাম পরিষ্কার করে ফেলি। এই হলো অবস্থা।
ঈদ মোবারক, ঈদ মোবারক। আজকে হচ্ছে আমরা সরাসরি আমাদের সকালের নাস্তার টেবিলে একটু পুডিং বানিয়েছিলাম, একটু মিষ্টি বানিয়েছিলাম। এটা হচ্ছে প্রাণহারা, আর এটা নাড়ু রাতে দেখিয়েছিলাম আপনাদেরকে। এটুকুই। সেমাই এখনও করিনি, সেমাই একটু পরে করব। আর এখন এই যে দুজন বসে আছে খাবে। এই যে ওয়ান, এই যে অ্যানাদার ওয়ান। ওকে, এখন একটু মিষ্টি খাবে ভাবলাম।
Mama, say,
সকালে শুরু করলাম, একটু বাচ্চাদেরকে মিষ্টি দিই।
say, say hello to the taste on your tongue.
That's a big one.
hmm
A small one. A small one. Okay?
Hmm Sophia হচ্ছে মিষ্টির ফ্যান, প্রচণ্ড মিষ্টি খেতে ভালোবাসে।
Oh man.
আর শাহিদ হচ্ছে টোটালি খাবে না।
I was just, just one small.
তারপরেও ওই যে just one small, just one small বলছে।
Good? Good. Yep, good enough.
I know it's good enough.
Yeah.
Hmm taste করে আর বলো কেমন হয়েছে খেতে।
There's also syrup.
Hmm
Oh, I wanna be the
Well then,
a snowman.
I've got this.
Mm.
Ooh.
এবারে মিষ্টিটা এত ভালো হয়েছে, একদম জুসি, ভিতর পর্যন্ত একদম রসে টমটম, আর কি সফট, পুরো জুসি, খুব ভালো হয়েছে। এত ভালো মিষ্টি আমি বানাই না, এবারটা খুব বেশি ভালো হয়েছে, মনে হয় ঈদের জন্য বেশি ভালো হয়েছে। How is it Sophia? How is it? How is the mishti? Yummy?
Mm.
Hmm yummy mishti?
Wow.
Mama, eat, eat.
It's like it melts in your mouth.
Melt in your mouth, right? I told you, it's melt in your mouth. So juicy and so soft. Very tender, huh?
My favorite thing about this is that it's sweet and juicy and soft.
Mm-hmm.
I mean, just look, every time you squish it in your mouth, it's like syrup in there.
Mm-hmm.
আমি নিজেও শাওয়ারটা নিয়ে ঈদের জামা পরে নিয়েছি, যেটা আমার বাংলাদেশ থেকে এসেছে। খুব সুন্দর, সাদার উপরে লাল কাজ করে এরকম। আমাকে এক বড় ইউটিউবার আপু এই জামাটা প্রেজেন্ট করেছিল, সেটা আমি আরও দেখাবো, একটা প্যাকেট পাঠিয়েছে সেটা। যাই হোক, এখন আমি দিচ্ছি বাচ্চাদের আমপাও। আমাদের দুপুরের খাবার খাওয়া হয়ে গিয়েছে, এখন বাজে প্রায় দুটো আড়াইটার মতন। তো এটা হচ্ছে বাচ্চাদেরকে আমপাও দিচ্ছি। আমপাও মানে হচ্ছে ঈদি, ঈদ সালামি। তো এটা সাইদের জন্য আর এটা হচ্ছে সোফিয়ার জন্য। দুইজন অপেক্ষা করে আছে যে কখন আমি এদেরকে দিব সেই জন্য। তো Sophia come here, Eid Saji come here.
Ten, twenty.
হ্যাঁ হ্যাঁ,
I have twenty-one dollars now.
yes,
Thank you so much.
you are welcome.
Let me saw twenty.
Sophia got twenty? You got twenty? Wow. Now you're a very rich man, huh? I mean rich girl. You have a lot of money.
I'm even richer than this.
Yes.
Let me show you how this.
আর আমাদের এখানে আজকে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে। একটু আগে বজ্রপাত হলো, বিশাল আকার, ঠাস ঠাস করে। আমরা সমস্ত দরজা জানলা লাগিয়ে বসে আছি, এখন সেই হারে বৃষ্টি হচ্ছে। এই।